ওই দূরের নদীটাকে দেখছ? কেমন যেন রুগ্ন, জীর্ণ, বিবর্ণ বলে মনে হয়। যেন মনে হয় তার সকল যৌবন প্রায় শেষ। ওর শরীরের ওপর দিয়ে কেটে গেছে কত যুগ, ক্ষত বিক্ষত কত স্মৃতি রেখে গেছে তার শরীরে, যেগুলো ঢাকা দেওয়ার জন্য প্রয়োজন শুধু তাকে, যার কোমল স্পর্শে রয়েছে স্নেহের শোভা, যা মিলিয়ে দিয়ে যায় তার সকল চিহ্ন, যার গমনে রয়েছে শাড়ির আঁচলের ন্যায় বয়ে যাওয়া নদীর স্রোতের আলিঙ্গন। যে নদী ছিল মৃত, প্রায় জীর্ণ যুগের মতো, তার আগমনে সে নদী আবার যুবতী কন্যার মতো রূপ যৌবনের শোভা ফিরে পায়, যেন নদীর পুনর্জীবন লাভ হয়।